ধারাবাহিকতায় রফিক তিনটি গোল দিয়েছে এবং সর্বশেষ 6 নম্বর যে গোলটি হোসেন দিয়ে 6 নম্বর গোল দিয়ে 6 নম্বর প্লেয়ার প্রমাণ করে দিল তাদের একাত্মতা আছে। আস্মিতা, আপনারা চেষ্টা করুন, আপনাদের অনেক সময় রয়ে গেছে, অনেক সময় রয়ে গেছে। লম্বা শট হাবিবের, গোলের উদ্দেশ্য ছিল। আসমিতার পক্ষে গোলকি পরিবর্তন হয়েছে। আসমিতার অতিরিক্ত গোলকি হিসাবে আছে সম্ভবত মাহবুব, নয়তো শাহিন, হতে পারে মাহবুব। যাই হোক, আসমিতার গোলকি পরিবর্তন। সময়, আমাদের খেলার সময়ও প্রায় ঘনিয়ে যাচ্ছে। আমি আবারও বলছি সরিষাপুরকে, আপনারা আপনাদের ভদ্রতা বজায় রাখুন, আপনাদের সুন্দর খেলা, আপনারা আপনাদের সুন্দর খেলা পরিবেশন করুন। দর্শক ভাইয়েরা কিন্তু আপনাদের পক্ষেই আছে। যাই হোক, এই অবস্থায় আসমিতার পক্ষে বল হবে এবং বিপক্ষে সরিষাপুর। 8 নম্বরে রঞ্জন প্রস্তুত আছে, অত্যন্ত দক্ষ এবং চিটচিটে 7 নম্বর রফিক, এদিকে হাবিবও প্রস্তুত। দেখা যাক কি হয়।